আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিশাল বড় তোমার চাকরির হচ্ছে খবর, যে চাকরিটাতে পোস্ট সংখ্যা পঞ্চান্ন হাজার চারশো তিয়াত্তরটা। ঠিকই শুনেছেন যে কত আছে, পঞ্চান্ন হাজার চারশো তিয়াত্তরটা পোস্ট। সব থেকে বেশি হচ্ছে তোমার বিশাল বড় তোমাকে পোস্ট। আমি হচ্ছে দেখিয়ে দেবো একের পর এক। এখানে বিভিন্ন ধরনের পোস্ট আছে, তাহলে বুঝতেই পারছো এরকম পঞ্চান্ন হাজার চারশো তিয়াত্তরটা পোস্ট মানে কেবলমাত্র মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্রাজুয়েশন, পিএইচডি সবার জন্য তুমি এটাতে তোমার চাকরি আছে। দেখা যাচ্ছে যে বলে application should have degree like হচ্ছে বিএড রিলেভেন্ট তোমার এডুকেশন ডিগ্রি, বিএড টাইপের কোনো কিছু রিকোয়ার্ড ফর এ টেকনিক্যাল তোমার জব অ্যান্ড নন টেকনিক্যাল আছে পোস্ট। এডুকেশনাল তোমার সার্টিফিকেট কি থাকা দরকার, ক্লাস টেন, টুয়েলভ আর তোমার under graduate degrees are important depending on the post. বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন রকমের হচ্ছে জবের হচ্ছে খবর আছে। তাহলে আসো তো কত হাজার পোস্ট আছে, পঞ্চান্ন হাজার চারশো তিয়াত্তরটা হচ্ছে পোস্ট আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে ক্যান্ডিডেট মাস্ট ফল বিটুইন আঠারো বছর থেকে, বলছে কি আঠারো থেকে চল্লিশ বছর বয়স হচ্ছে হওয়া দরকার। তো এখানে তোমার কোন দিন অ্যাপ্লাই হবে, কি রকম প্রসেস আছে, সমস্ত কিছু আজকে ডিসকাস করবো, কোনো যাতে একটা পয়েন্ট যাতে হচ্ছে বের হচ্ছে হয়ে না যায়। তাহলে বলছে ক্যান্ডিডেট মাস্ট ফল বিটুইন আঠারো থেকে চল্লিশ বছর ডিপেন্ড অন the মানে specific position applied for. To fill out the application form candidate must pay a fee of, একটু টাকাটা হাই লাগবে যখন ফর্ম ফিল আপ করবে, বলছে হাজার থেকে পনেরোশো টাকার মতো লাগবে। কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান কেভিএস এ তোমার এতগুলো চাকরি। Recruitment last date to apply online or exam date for K V S vacancy will হচ্ছে অ্যাভেলেবেল আছে কি সুন। বলছে for final selection application have a clear written exam, skill test and short তোমাকে interview and document verifications and all the criteria need to crack the some exam, and the applications process is online and candidate are required to apply through, মানে মেইন কথা বলছে এখানে অ্যাপ্লাইটা আছে অনলাইনের মাধ্যমে তোমাকে হবে। The application link তোমাকে দেওয়া আছে এখানে, notification for K V S recruitment vacancy Kendriya Vidyalaya Sansthan তোমার লেখা আছে কেভিএস। টোটাল ভ্যাকেন্সি এখানে দেখো পঞ্চান্ন হাজার। আবারও একবার হচ্ছে দেখা দরকার যে ভ্যাকেন্সির সংখ্যা কতগুলো আছে, পঞ্চান্ন হাজার চারশো তোমার তিয়াত্তরটা হচ্ছে পোস্ট আছে। এইটা হচ্ছে সুবর্ণ হচ্ছে সুযোগ তোমার এসে গেল, তো ধ্যান রাখা দরকার এতগুলো পোস্ট তোমার আছে। কি কি পোস্ট আছে তোমার, T G T, P G T, P R T, principal, librarian, J S A, steno, C S A, others অনেকগুলো ভ্যাকেন্সি আছে। এতগুলো ভ্যাকেন্সি কেন্দ্র সরকারের বিশাল বড়। জব লোকেশন বারোশো ছাপ্পান্নটা কেবিএস স্কুল ইন আছে ইন্ডিয়া। টোটাল ইন্ডিয়াতে যেটা কে বারোশো ছাপ্পান্নটা তোমার কেবিএস স্কুলে তুমি কি নেওয়া হবে। অ্যাপ্লিকেশন মোড অনলাইন হবে। এলিজিবিলিটি টিচিং জব বিএড অবশ্যই থাকা দরকার। নন তোমার ফর নন টিচিং তোমার কি vacancy, education certificate like class ten twelve and তোমার ইউজি অ্যান্ড আন্ডার তোমার graduate class ten twelve under graduate যারা আছে তারা অবশ্যই করতে পারে। কেবলমাত্র নন টেকনিক্যাল তোমার নন টিচিং এ তোমার যেটা স্টাফ যারা দরকার, যে যারা অনেক আছে তোমার বেল বেল দিবে, কেউ আছে যেমন তুমি কি বলা হয় কি করবে খাতা তুমি কি খাতা সারবে, কেউ লাইব্রেরিতে তোমাকে থাকবে, এগুলো নন টিচিং স্টাফ আছে। টিচিং যারা পড়াশোনা করবে লেকচার দিবে ব্যাস। বলছে আঠারো থেকে তোমার চল্লিশ বছর বয়স হওয়া দরকার। অ্যাপ্লিকেশন তো তোমার দেওয়া আছে, কত টাকা লাগবে। প্রথমে আছে রিটেন আচ্ছা এক্সাম হবে, স্কিল তোমার টেস্ট অ্যান্ড শর্ট ইন্টারভিউ হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন, নোটিশ তোমার রিলিজ ডেট হচ্ছে মার্চ দুই হাজার পঁচিশে, অ্যাপ্লাই তুমি কি অ্যাপ্লিকেশন ডেট মে তো দুই হাজার পঁচিশ। পে স্কেল যদি বলা হয় কুড়ি হাজার থেকে তোমার এক লাখ আঠারো হাজার টাকা based on the K V S job vacancy, আলাদা আলাদা ভ্যাকেন্সিতে আলাদা আলাদা নেবে। টোটাল তুমি কি নাম্বার অফ হচ্ছে ভ্যাকেন্সিস টোটাল মিলে পঞ্চান্ন হাজার চারশো তোমার তিয়াত্তর, রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ। স্যালারি আলাদা আলাদা দেখো পোস্টে যদি বলা প্রিন্সিপাল যারা হচ্ছে হবে তাদের বেতন তোমার কি বিশাল বড় বেতন হচ্ছে একক দশক শতক হাজার আটাত্তর হাজার আটশো তোমার টাকা থেকে তোমার দুই লাখ তুমি কি নয় হাজার টাকা, বাপরে। ভাইস প্রিন্সিপাল ছাপ্পান্ন হাজার থেকে এক লাখ সাতাত্তর হাজার টাকা। পোস্ট গ্রাজুয়েট যারা আছে পোস্ট গ্রাজুয়েট পাবে হচ্ছে সাতচল্লিশ হাজার থেকে দেড় লাখের মতো। ট্রেন্ড তোমার কি গ্রাজুয়েট ট্রেন গ্রাজুয়েট তোমার চুয়াল্লিশ হাজার মোটামুটি পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার। লাইব্রেরিয়ান পাবে ঠিক একই রকম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মতো। অ্যাসিস্ট্যান্ট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার। প্রাইমারি টিচার থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার, বিশাল বড়। হিন্দি ট্রান্সলেটর পঁয়ত্রিশ হাজার থেকে এতগুলো, বিশাল বড় তোমার চাকরির তোমার ইয়ে আছে, এটা তোমার দেখে নিও। Eligibility criteria for K V S vacancies before তোমার ফিলিং অবশ্যই তোমার চেক করে নিতে বলছে। How feel তোমার রিক্রুট কেবিএস রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ অ্যাপ্লিকেশন হচ্ছে ফর্ম, এখানে সমস্ত কিছু তোমার দেওয়া আছে কি করে করতে হবে। ক্যান্ডিডেট হু হচ্ছে falls under the তোমার eligibility and have all the details required can apply online for K V S recruitment দুই হাজার পঁচিশ। Now individual can follow step by step process to fill K V S recruitment দুই হাজার পঁচিশ। Go to the official K V S তোমার website and uh, K V S সংস্থান এনআইসি ডট ইন, যেখানে তারা অ্যাপ্লাই যদি করতে চাও তাহলে তোমাকে এই ওয়েবসাইটে তোমার যেতে হবে। এই ওয়েবসাইটে গেলে তোমরা সেখানে অবশ্যই ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। Otherwise you will not able to fill that form. Navigate to the recruitment তোমার section to start the application as a process. Carefully review the details, instructions and uh, guidelines provided by the website, and uh, you all you should also follow the guidelines of the K V S uh, website, and create an account by the providing your personal information such as name, email, phone number, আমার সমস্ত কিছু থাকা দরকার। After registration you will receive and uh, application number and uh, password for the login. পরের দিকে তুমি login পেয়ে যাবে, একটা পাসওয়ার্ড পেয়ে যাবে। And uh, use your registration uh, uh, registration uh, credential, application number and uh, password অবশ্যই তো থাকা দরকার সেগুলো। And uh, section, uh, selection the post uh, you wish to apply for, and the different different post as uh, post as, as at present you can uh, apply out of uh, out one of them. Fill in the your details তোমার including name, address, সমস্ত কিছু, জেন্ডার, ক্যাটাগরি এগুলো হচ্ছে দেওয়া দরকার। এন্টার your educational qualification থাকা দরকার, মার্কস থাকা দরকার, রিসেন্ট হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ থাকা দরকার, সিগনেচার দেওয়া দরকার, এডুকেশন সার্টিফিকেশন সার্টিফিকেট দেওয়া দরকার, মার্কশিট দেওয়া দরকার, ডিগ্রি যেটা কোনটা পেয়েছো, প্রুফ অফ হচ্ছে এজ যেটা বলা হয়, ডেট অফ বার্থ যেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট দেওয়া দরকার যদি তোমার থাকে। Ensure all documents are the correct format and uh, meet the uh, specified size তোমার লিমিট, যেগুলো সাইজ দেওয়া আছে সেগুলো সাইজ অনুযায়ী থাকা দরকার। Select your preference exam center, কোথায় তুমি এক্সাম দিবে সেই এরিয়াতে জোনে তোমার সিলেক্ট করা দরকার। And choose the online payment and method, online পেমেন্টটা তোমার করতে হবে, নাকি এরকম করে বলবে যে আচ্ছা টাকা দিচ্ছি তুমি আমাকে দাও, পরে পরীক্ষা দেওয়ার পরে পরে তোমাকে টাকা দিয়ে দেবো। নো, কিপ the তোমার ট্রান্সলেটর রিসিপ্ট অ্যান্ড প্রুফ অ্যাজ তোমাকে পেমেন্ট ট্রান্স ট্রানজাকশন তোমার রিসিপ্ট তোমার কাছে থাকা দরকার। বাকি তো এগুলো তো mark sure that you have fill in all the mandatory, এগুলো তোমার দেখে নিতে তোমাকে লাগবে। তোমরা আস্তে আস্তে আমি দেখে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু তোমার দেখে নাও কি কি বলছে। Carefully review all the details you have entered in the application form, check for the error, কোনো এরর থাকা চলবে না। Make sure that you have filled in the তোমাকে ম্যান্ডেটরি ফিল্ড, অবশ্যই যেগুলো যেগুলো তোমার দরকার ঠিক স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমার করতে লাগবে। Once everything is in order, submit your application form অবশ্যই করা দরকার। After submission download the তোমার confirmation receipt and save a copy of তোমার your filled application form. তুমি অবশ্যই একটা রিসিভ তোমাকে ডাউনলোড করে রাখবে। Save your application registration number and log in and credential securely. You will need them to track the status of the your application. সবগুলো তো করে নেবে, বাকিটা আর বলার কিছু নেই, এখানে অনেক কিছু দেওয়া আছে।
কীভাবে স্কিল টেস্ট হবে সেগুলো তোমার দেওয়া আছে, ডকুমেন্টস ভেরিফিকেশন কেমন হবে সেগুলো তোমার দেওয়া আছে, ভাইরাল ফাইনাল মেরিট লিস্ট কী করে তোমার হবে সেগুলো তোমার দেওয়া আছে। তো সমস্ত রকমের প্রসেস এখানে তো দেওয়া আছে, তোমরা আস্তে আস্তে চাইলে তো দেখে নিতে আছে কি পারো। তো বললাম যে এই ভিডিওটা তুমি এখানে তোমার থাকলো। অ্যান্ড আমাদের চ্যানেলে যদি এরকমই তোমার ভিডিও তো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে তোমার লাইক সাবস্ক্রাইব তোমার করে আছে রাখবেন। আজকে এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।